হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌলি চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে, যেখানটায় তোমাদের সাথে শেয়ার করব আমরা বন্দে ভারত এক্সপ্রেসে করে ঠিক কীভাবে হাওড়া থেকে মালদা পর্যন্ত পৌঁছলাম এবং আমাদের যাওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল। এটা যদিও আমার বন্দে ভারতে চড়ার দ্বিতীয়বার, প্রথমবার আমি গেছিলাম মা বাবার সাথে মালদা পর্যন্ত। তখন মিশ্রি খুব ছোট ছিল, ওর বয়স তখন ছিল মাত্র বাইশ দিন। তাই এত ছোট বাচ্চাকে এতটা রাস্তা বসে নিয়ে যেতে তখন আমাদের বেশ ভালোই অসুবিধা হয়েছিল। তার কারণ মাঝে মধ্যেই তখন মিশ্রির ডাইপার চেঞ্জ করে দিতে হচ্ছিল আর ওকে ঘন ঘন ফিডও করাতে হচ্ছিল। তো সব মিলিয়ে আমাদের তখন স্পেসটা বেশ কম বলে মনে হয়েছিল। যে অসুবিধাটা কিন্তু এবার আমাদের মনে হয়নি, তার কারণ মিশ্রি এখন অনেকটা বড় হয়ে গেছে, ওর বয়স এক বছরের বেশি হয়ে গেছে আর ওর ঝামেলাগুলোও আগের চেয়ে অনেক কমে গেছে। তো আমরা বেশ কমফোর্টেবলি ওকে দুজন মিলে ক্যারি করে মালদা পর্যন্ত নিয়ে যেতে পেরেছিলাম। হাওড়া থেকে এনজেপি পর্যন্ত চলে যে বন্দে ভারত এক্সপ্রেসটি, তার ছাড়ার সময় কিন্তু সকাল পাঁচটা পঞ্চাশে। সে কথা মাথায় রেখেই ভোর সাড়ে চারটের সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই। তার কারণ আমরা যেহেতু নিউ টাউনে থাকি, নিউ টাউন থেকে হাওড়া স্টেশন পৌঁছতে কিন্তু এক ঘন্টা সময় লেগেই যায়। সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে আমরা পৌঁছই পাঁচটা পঁয়ত্রিশ কি পাঁচটা চল্লিশেতে। এরপর আমরা চলে যাই সোজা প্ল্যাটফর্মের দিকে, মানে যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছাড়বে। সম্ভবত প্ল্যাটফর্ম নাম্বার নয় থেকেই ট্রেনটি ছেড়েছিল। এখন তো চলেছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে, আর সঙ্গে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। যদিও বা বৃষ্টিতে খুব একটা অসুবিধা হয়নি, তার কারণ গাড়ি থেকে নেমে অল্প হেঁটেই আমরা প্ল্যাটফর্মের ভেতর ঢুকে পড়ি। নির্দিষ্ট প্ল্যাটফর্মে ঢুকতেই দেখি ট্রেন আমাদের জন্য রীতিমতো অপেক্ষারত, আমাদের নিয়ে যাবে বলে। আর এত সুন্দর একটা ট্রেনে করে আজ যাবো এটা ভেবেই আলাদাই রকমের একটা উৎসাহ কাজ করছিল। অনেকে তো দেখছিলাম আবার ট্রেনের সামনে দাঁড়িয়ে ছবিও তুলছিলেন। তোলাটাই স্বাভাবিক ব্যাপার, কারণ এত সুন্দর ট্রেনের সামনে দাঁড়িয়ে ছবি তুলে সেটা পোস্ট না করলে কি আর হয়। আমারও খুব ইচ্ছে ছিল একবার বন্দে ভারতের সামনে দাঁড়িয়ে ছবি তুলব, কিন্তু এত ভিড় ছিল যে আর সেই সুযোগটা করে উঠতে পারিনি। এরপর আমরা সোজা ট্রেনে উঠে পড়ি, আর তারপর সিট খুঁজতে আর মিশ্রিকে নিয়ে সব সেট আপ করতে একটু সময় লেগে যায়, তাই আর ছবিটা তোলা হয়ে ওঠেনি। এই ট্রেনে যেহেতু আমরা কখনো এনজেপি পর্যন্ত যাইনি, তাই সেটা তো বলতে পারবো না, কিন্তু মালদা পর্যন্ত গিয়ে আমরা এটা বুঝতে পেরেছি যে মাত্র পাঁচ ঘন্টায় যদি বাড়ির একদম কাছাকাছি আমরা পৌঁছে যাই তাহলে ক্লান্তি অনেকটাই কম লাগে। আমাদের টিকিট ছিল বারসই পর্যন্ত, কিন্তু বারসইতে ট্রেন ঢোকে সকাল সাড়ে এগারোটায়। তো আমরা ভেবে দেখলাম আমরা যদি দশটার সময় মালদাতে নেমে যাই, তারপরে একটা গাড়ি ধরে নিই, তাহলে তো আমরা বারোটার মধ্যে রায়গঞ্জে ঢুকেই যাচ্ছি। আর বারসইতে সাড়ে এগারোটার সময় নামলে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সেখান থেকেও এক ঘন্টা মানে সাড়ে বারোটা বেজে যাবে। তাই মালদাতে নামলে আমরা আগে বাড়ি পৌঁছাবো এই ভেবে আমরা মালদাতেই নেমেছি। জানি না পরের বার কখনো গেলে হয়তো বারসইতেও নামতে পারি।
এরপর আমরা ট্রেনে উঠে নির্ধারিত সিট নম্বরগুলো দেখে সিটে বসে পড়ি। আর এখানটায় দেখছি মিশ্রি বেশ ভালোই ঘুম পেয়েছে, পাওয়ারই কথা, তার কারণ ট্রেনে বন্দে ভারতে যাবে বলে মিশ্রি সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছে। ঘুম তো আমাদের তিনজনেরই পাচ্ছিল, তবে আনন্দও ছিল। প্রথম আনন্দটা বাড়ি যাওয়ার আর দ্বিতীয়টা বন্দে ভারত এক্সপ্রেসে করে বাড়ি যাওয়ার। দুবারই এই ট্রেনে উঠে যা বুঝলাম, ট্রেনটি কিন্তু একদম রাইট টাইমে চলে, মানে ঠিক যটার সময় ছাড়ার কথা তখনই ছাড়ে আর পৌঁছায়ও সব স্টেশনে একদম নির্দিষ্ট সময় মাফিক, না আগে না পরে। আর হাওড়া থেকে মালদা পর্যন্ত যেতে আমাদের ট্রেনে খাবার দিয়েছিল দুবার। প্রথমবার দিয়েছিল চা এবং দ্বিতীয়বার দিয়ে যায় ব্রেকফাস্ট, হয়তো লাঞ্চ বারসই পার করে তারপরে দেয়। সবগুলো খাবারের কোয়ালিটি যে খুব ভালো ছিল সেটা আমি বলবো না, তবে আমরা যতটুকু বেছে বেছে খেয়েছিলাম সেগুলোর কোয়ালিটি কিন্তু খারাপ ছিল না, মানে খেয়ে অন্তত পেটের কোনো সমস্যা হয়নি। যেটা একবার শতাব্দী এক্সপ্রেসে যাওয়ার সময় ট্রেনে খাবার খেয়ে আমাদের অনেকটাই সমস্যা হয়েছিল, সেটা এবার হয়নি। এখানটায় দেখো সমস্ত প্যাসেঞ্জারদের জন্য খাবার ও জল স্টোর করে রাখা আছে। আর হ্যাঁ, আমরা ট্রেনে উঠতেই কিন্তু মানে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে প্রথমে একটা করে জলের বোতলও সার্ভ করে দেওয়া হয়েছিল। তোমরা নিশ্চয়ই এতদিন সবাই জেনে গেছো যে এই ট্রেনের দরজা অনেকটা মেট্রো স্টাইলে, মানে স্টেশন আসলে তবে একাই খোলে এবং একাই বন্ধ হয়ে যায়। কোনো প্যাসেঞ্জারই নিজের ইচ্ছে মতো বারবার মেন গেটটি খোলামেলা করতে পারবেন না। হ্যাঁ, তবে কেবিনের যে দরজাটি আছে, মানে যে দরজাটি খুলে আমরা এক কোচ থেকে আরেক কোচে যেতে পারি অথবা ওয়াশরুম যেতে পারি, সেই দরজাটি একটিমাত্র বোতাম টিপলেই খুলে যায়।
উন্নত প্রযুক্তিতে তৈরি এই ট্রেনে ইসি কোচের যে সমস্ত সিটগুলো রয়েছে সেই সিটগুলো আবার থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। মানে তোমাদের সিটগুলো যদি ইঞ্জিনের উল্টো দিকে করে সাজানো থাকে তবে তোমরা সেটা পুরোটা ঘুরিয়ে ইঞ্জিনের দিকে সোজাভাবে করে নিতে পারো। ট্রেন ছাড়ার কিছু সময় পেরোতেই আমাদের দিয়ে গেল এই চা তৈরি করার ট্রেটা, মানে চায়ের সমস্ত কিট। আর আমি যেহেতু মিষ্টিকে নিয়েছিলাম তাই মিষ্টি বাবাই আমার জন্য চাটা তৈরি করে দিচ্ছে। ট্রেতে কী কী জিনিস ছিল সেটা তোমাদের একটু বলে দিই। এতে ছিল একটা টি কিট, যার মধ্যে ছিল একটা টি ব্যাগ, সুগারের প্যাকেট আর একটা গুঁড়ো দুধের প্যাকেট ছিল, একটা বিস্কিটের প্যাকেট যার মধ্যে দুটো বিস্কিট ছিল, আর গরম জল আগেই সার্ভ করে দিয়ে যাওয়া হয়। সবার চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেই দিয়ে যাওয়া হয় ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা কিন্তু বোলপুর স্টেশনে ঢোকার আগেই সার্ভ করে দেওয়া হয়। এই যে ব্রেকফাস্টের ট্রেটি সার্ভ করা হয়েছে, এর মধ্যে কি কি রয়েছে সেটা একবার তোমাদের বলে দিই। দেখতেই পাচ্ছ এখানে দিয়েছে একটা মিক্সড ফ্রুট জুস, এটা খেতে একদম ভালো ছিল না। আর ছিল সব রকম সবজি সেদ্ধ দিয়ে একটা অমলেট, সম্ভবত দুটো ডিম দিয়ে অমলেটটা তৈরি করা হয়েছিল। আর ছিল bread, butter, tomato ketchup and mixed fruit jam আর একটা চকোপাই। বোলপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে মালদা স্টেশন পর্যন্ত আর কোনো খাবার তো সার্ভ করা হয় না। তবে এই যে এতটা সময় আমাদের ট্রেনে বসে থাকতে হয়, সেই সময়টা কিন্তু বেশ ভালোভাবেই আমরা উপভোগ করতে পেরেছিলাম, তার কারণ ট্রেনের সিটগুলো খুব কমফোর্টেবল ছিল। আর মিষ্টি যেহেতু এখন কিছুটা বুঝতে শিখেছে, তাই ও বাইরের ভিউগুলো বেশ ভালোই এনজয় করছিল, আর একসময় ও ঘুমিয়েও যায়। তো এবার আমাদের মিষ্টিকে নিয়ে মালদা পর্যন্ত আসতে তো একদমই কোনো অসুবিধা হয়নি। দিনের ট্রেনগুলিতে ট্রাভেল করার এটাই একটা ভালো দিক হলো, মিষ্টি বাইরের ভিউগুলো খুব ভালোভাবে এনজয় করতে পারে, আর এগুলো ওকে ভীষণ আনন্দ দেয়। ও একদম সেজন্য আমাদের বিরক্ত করে না পুরো জার্নিটায়। ব্রেকফাস্ট শেষ করার পর আমরা তিনজনেই একটু একটু করে ঘুমানোর চেষ্টা করেছিলাম। আগেই বলেছি মিষ্টি তো ঘুমিয়ে গেছিলো, মিষ্টির বাবাও একটু ঘুমানোর চেষ্টা করছিল, আমিও করছিলাম, কিন্তু আমাদের দুজনেরই সেভাবে ঘুম আসেনি। আমরা বাড়িতে গিয়েই একেবারে রেস্ট নিয়েছিলাম। এরপর আমরা দেখতে দেখতে চলে আসি গঙ্গা নদীর ওপর। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা ফারাক্কা ব্যারেজ ক্রস করছি। এর কিছুক্ষণ পরেই আমরা ঢুকে যাই মালদা স্টেশনে, এবং মালদা স্টেশনে ট্রেন থেকে নামার পর আমরা একটি গাড়িতে করে চলে যাই রায়গঞ্জে। আর সেদিন সকাল বারোটার মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে যাই। এই ছিল বন্দে ভারত এক্সপ্রেসে করে হাওড়া থেকে মালদা পর্যন্ত আমাদের জার্নির অভিজ্ঞতা। আজকে ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবশেষে বলে রাখি, এই ভিডিওটা দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাতে একটা অবশ্যই লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আজ তবে আসি, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই।